তুমি একটা কাজ করো, যদিও সে নাস্তিক, আমাকে ভুলে গেছে, কিন্তু আমি তো তারে বলতে পারি না। আমি তো চাই সে ফিরে আসুক, জাহান্নামের পথ থেকে সে ফিরে আসুক, আমি আল্লাহ চাই। আল্লাহ একটা আমরে নির্দেশ দিলেন, আম শোন, একটা ছোট্ট আম, পাকা আম, শক্ত আম না, বেশি উপরের থেকে নয়, হালকা নিচের থেকে, বেশি বড় নয়, ছোট ছায়া, ওই নাস্তিকের কামাইন্না মাথায় ন্যাশনাল এয়ারপোর্টের মাঝে একটু ফর। আল্লাহু আকবার। ছোট্ট করে একটা আম কামাইন্না মাথার মাঝে পড়লো। পড়ার সাথে সাথে উফ কইয়া চিন্তা করলো, হায় মাথা বোধ হয় শেষ, কারণ চুল তো নাই, কোন দিকে জানি গেছে। মাথার মধ্যে হাত দিয়ে দেখে না, আল্লাহ মাথা বাঁচাইছে। এবার মাথাটা নিচের দিকে ঝুঁকে গেল। এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ না, তোমার কথাই ঠিক, তোমার সিদ্ধান্ত ঠিক। তোমার সিদ্ধান্ত ছিল এত বড় গাছের মাঝে ছোট ফল, আর আমার যুক্তি মতে গাছ হিসাবে ফল। সেই আমার যুক্তি মতে যদি তরমুজ গাছে আম ধরতো আর আম গাছে তরমুজ ধরতো বড় না, আজ যদি আম না হইয়া যদি তরমুজের সমান ফল হইতো, আর এটা যদি আমার ন্যাশনাল এয়ারপোর্ট কামাইন্না মাথার মাঝে পড়তো, আমার মনে হয় তরমুজ ফাটার আগে আমার মাথা ফেটে শেষ হইয়া যাইতো। সুতরাং কারো যুক্তিতে দুনিয়া চলে না। তোমার যুক্তিতে বুঝে আসলো সেটা মানতে হবে, যুক্তিতে না আসলো মানতে হবে, তোমার বুঝে আসলো মানতে হবে, না আসলো মানতে হবে। এটার নাম ইমান। এটার নাম কি? ইমান। মনে আছেনি আপনাদের কুমিরের কথা? আল্লাহ কোন যুক্তিতে কুমিরের প্রধান খাদ্য মাছরাঙ্গারে বানাইলো, মাছরাঙ্গার প্রধান খাদ্য কুমিরের মুখের দাঁতের পোকারে বানাইলো? কেমনে খাইবো শত্রুর কাছে গিয়া শত্রু? আল্লাহ পাক ব্যবস্থা করেছেন। মুসলমান শোনো, বৎসরে একবার কুমিরের দাঁতের মাঝে আল্লাহ পাক পোকা দেয়, ব্যথা দেয়। আর আল্লাহ কুমির রে কুদরতি ডাক্তারি শিক্ষা দিয়েছে, কুমির তোমার দাঁতের মাঝে যখন ব্যথা হয়, পোকা হয়, তাহলে কোনো ডাক্তার এসে চিকিৎসা করার সুযোগ নাই। আমি আল্লাহ তোমার কুদরতি চিকিৎসা শিখিয়ে দিচ্ছি। সেটা হলো, যে মুহূর্তে দাঁতের মাঝে ব্যথা হবে, তুমি পূর্ব দিকের থেকে, পূর্ব দিগন্ত থেকে যখন আমার কুদরতের সূর্য যখন উঠতে থাকে, রোদ্রের ঝিকিমিকি আলো যখন দুনিয়াতে পড়তে থাকে, তো নদীর কুল কিনারায় তো সেখানে আলো যাবে। তুমি ওইখান থেকে কি আমার দেওয়া ওই কুদরতির রোদের দিকে হা করে তাকিয়ে থাকিও। যে মুহূর্তে এই কিচিমিচি রোদ, রোদ্রের হালকা ভাব তোমার দাঁতের মাঝে পড়ে যাবে, আল্লাহ পাকের কুদরতে এই কুমিরের দাঁতের যে পোকাগুলা বিড়বিড় বিড়বিড় করে বের হতে থাকবে। ঠিক যে মুহূর্তে কুমিরের দাঁত দিয়া পোকা বের হয়, আল্লাহ পাক মোম ওই মাছরাঙ্গাকে হুকুম দেয়, ও মাছরাঙ্গা যাও, তোমার ওই প্রাণের খাদ্য, প্রিয় খাদ্য, ওই যে কুমিরের দাঁতের পোকা, শত্রুর মাথায় বসে বসে লম্বা ঠোঁট দিয়া টেনে টেনে খাও, আর আল্লাহর শুকুর আদায় করে তুমি উঠতে থাকো।
কুমিরের দাঁতের মাঝে বৎসরে পোকা হয়, আর ওই পোকার ব্যথায় যখন সে হা করে, আল্লাহ পাক কুদরতি ভাবে ওই মাছরাঙ্গাকে নির্দেশ দিয়ে দেয়। মাছরাঙ্গা শত্রুর মুখে বসে বসে ঠোঁট দিয়ে সে পোকাগুলো খেয়ে ইচ্ছা মতো পেট ভরে আলহামদুলিল্লাহ বলে উড়ে যায়। ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, আজও যদি আল্লাহ পাক বলেছেন, লা তাওয়াক্কালুনা আলাল্লাহ তাওয়াক্কুলাত তায়র, পাখি যেভাবে তোমার আল্লাহর উপর ভরসা করে, ও মানুষ, তুমিও যদি আল্লাহর প্রতি সেই ঈমান নিয়ে ভরসা করতে পারো, আল্লাহ পাক মাছরাঙ্গাকে যেভাবে কুমিরের শত্রুর মুখ থেকে রিজিক দিয়ে তাকে শান্ত করেছে, সারা দুনিয়ার সমস্ত ইমানদারকে আল্লাহ পাক আল্লাহর উপর সেই ইয়াকিন আর বিশ্বাস রাখলে আল্লাহ কুদরত দিয়ে তোমার রিজিক তোমার ঘরে পৌঁছে দিবে, হারাম পথে তোমাকে যাইতে হবে না। আল্লাহ আমাদেরকে সেই তাওয়াক্কুল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আবু হুরায়রা প্রথম উপদেশ দিয়েছিলেন কি বলেন তো? সমস্ত হারাম ছাড়তে হবে। বলেন না, সমস্ত হারাম ছাড়তে হবে। মোহতারাম হাজরিন, তাহলে আমাদের খাবারের হারাম, আমাদের পোশাকের হারাম, আমাদের চালচলনের জীবনের সমস্ত হারামগুলা আমরা ছাড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ তাআলা? আমি একটা একটা করে কয়টা বলবো হারামের লিস্টটি, আপনাদেরকে সংক্ষেপে বলে একটু জিজ্ঞাসা করি তো, মদ খাওয়া হালাল না হারাম? আস্তে বলতেন কেন? মদ খাওয়া হালাল না হারাম? ঠিক মদ খাওয়া যেমন হালাল হারাম, মদ খাওয়া যেমন হারাম, মদ বিক্রি করা তেমন হারাম, মদের লাইসেন্স দেওয়া তেমন হারাম, মদকে সরবরাহ করা তেমন হারাম, মদের সাথে জড়িত থাকা তেমন হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে যারা মদের সাথে জড়িত থাকে। আল্লাহ আমাদেরকে মদ থেকে হেফাজত করেন, বলেন আমিন। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি বন্ধু, সুদ খাওয়া হালাল না হারাম? সুদ দেওয়া হালাল না হারাম? সুদের সাক্ষী হওয়া হালাল না হারাম? মোহতারাম, একটা হাদিস আপনাদের সম্মুখে বলছি। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রিবা ওয়া ইন কাথুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন। নবী বলেন, উম্মত শোনো, তুমি সুদ দাও, সুদ খাও, তোমার উদ্দেশ্য হইল বড় লোক হইবা, কোটিপতি হইবা। একটা দোকান আছে আরেকটা দোকান দিবা, কিস্তি তুলে একটা গরু কিনছো আরেকটা গরু কিনবা, কিস্তি তুলে তুমি একটা ঘর দিয়েছো আরেকটা ঘর দিবা। এই সিদ্ধান্ত তোমার, তুমি বড় লোক হবা। নবী বলেন, আর রিবা ওয়াইন কাথুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন। ও বান্দা, তোমার সিদ্ধান্ত হইলো তুমি সুদের লেনদেন করে কোটিপতি হইবা, আর আমি রাসূলুল্লাহর সিদ্ধান্ত হইলো যারা এই সুদের লেনদেন করবে, যারা সুদ খাইব, সুদ দিব, আজ নয় কাল, একদিন পর হোক আর আগে হোক, তার সব কিছু ঘর ভিটা সব বেচা যাইব। আপনার সিদ্ধান্ত ঠিক না রাসূলুল্লাহর সিদ্ধান্ত ঠিক? বলেন না। তাহলে আমরা সুদ ছাড়তে রাজি আছি তো ভাইরা আমার?
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন না আমিন। আরেকটা হাদিসের কথা মনে আসছে, আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উরিতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হায়াত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, উম্মত শুনে রাখো, আমাকে যখন মেরাজের নেওয়া হলো আল্লাহ পাকের কাছে, আমি যখন গেলাম, আমি দেখলাম কিছু লোকের পেট, পেট বোঝেন তো, কিছু লোকের পেট দুনিয়ার বড় বড় ঘরের সমান। আল্লাহু আকবার। এ ভাই, যদি এই আপনারা এই প্যান্ডেলটার সমান যদি একজনের পেট হয়, আপনারা এন থাকবেন নি? হেতের পেট দেখে বঙ্গোপসাগরে দৌড় দিবেন, আরে বাবুর এটা পেট না আরো গীতা, কথা ঠিক নেই মুসলমান? আল্লাহর নবী বলেন, আমাকে যখন মেরাজ নেওয়া হলো, ভালো করে বোঝেন বন্ধু, মনে কষ্ট নিও না, ছাড়ার জন্য ইসলাহের জন্য বলছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমাকে যখন মেরাজ নেওয়া হলো, আমাকে দেখানো হলো দুনিয়ার কিছু মানুষ যাদের পেটগুলা দুনিয়ার বড় বড় ঘরের সমান, ফিহাল হায়াত, সেই পেটগুলার মাঝে মারাত্মক মারাত্মক বিষাক্ত সাপ বিচরণ করছে। তুরামিন খারিজি বুতুনিহিম, এই সাপগুলা বাহির থেকে দেখা যাচ্ছে কামড়া কামড়ি করতেছে তার পেটের ভিতরে। ফাকুলতু মান হাউলা ইয়া জিব্রাইল, আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, তারা কারা, তাদের কি অপরাধ ছিল, দুনিয়াতে কি অপরাধ তারা করত? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রশ্নে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাউলা ইয়াকালাতুর রিবা, তারা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা সুদ খাইতো, সুদ দিত, সুদের লেনদেন করত, কিয়ামতের মাঠে তাদের পেটটাকে দুনিয়ার বড় বড় ঘরের সমান বানিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন, বলেন না আমিন। এই যুবক আমরা ছাড়তে রাজি আছি তো? ওয়াজের উদ্দেশ্য তো কিছু কথা আমরা শুনবো আর মানবো ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ তাআলা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আরেকটা মারাত্মক হারাম আমাদের মাঝে মারাত্মকভাবে কার্যকর, সেটা হলো হাজী সাহেবের হাতেও আছে, হুজুর সাহেবের হাতেও আছে, আলেম সাহেবের হাতেও আছে, মুহাদ্দিস সাহেবের হাতেও আছে, বাকি ব্যবহার অনেকজনে অনেক সময় করে, সেটা হলো টাচ মোবাইলের গান। কথা কন না আপনারা? এটা যুবকের হাতে আছে। একটা সময় তো ছিল যখন একটা গান শুনতে হলে ওই যে রেডিওর কাছে যাইতে হইতো, দেখতে হলে টিভির কাছে যাইতে হইতো অনেক দূরে, কথা ঠিক না? এখন তো এমন গজব সৃষ্টি হয়ে গেছে, হাতে হাতে গান, হাতে হাতে টিভি নয়, হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। এই অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে থেকে যে কোনো মুহূর্তে যা ইচ্ছা যা চাওয়ার তাই চাইতে পারে, কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাআলা বা'আতানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি রাব্বি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির ওয়াল আওতানি ওয়াস সুলবি ওয়া আমরিল জাহিলিয়া। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, উম্মত শোনো, আল্লাহ পাক আমাকে সারা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। সুবহানাল্লাহ।
ওয়া আমারানি রব্বি আজ্জা ওয়া জাল, আমার রব আমাকে হুকুম দিয়েছেন। নবী বলেন, আমার রব আমাকে হুকুম দিয়েছেন, চারটা হুকুম দিয়েছেন। একটা হুকুম হলো আমারানি রব্বি বিমাকিল মাজিব, আমার যত রকমের খেলার যন্ত্র আছে এই সমস্ত অবৈধ খেলাঘুলার সরঞ্জামাদি ভেঙ্গে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে হুকুম করেছে। এই কথা বুঝতেছেন তো বাবারা? কিন্তু আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক তার নবীকে পাঠাইলেন যে অবৈধ সমস্ত খেলার সরঞ্জামাদি ভেঙ্গে চুরমার করে দিতে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইলেকশন যখন ঘনায় বিশেষভাবে, তখন দলীয় কিছু নেতা, দলীয় কিছু প্রজা, তারা মিলে তারা জনগণকে, ছাত্রদেরকে, শিশুদেরকে, যুবকদেরকে খেলার জন্য উদ্বুদ্ধ করে আর সারা দিন রাত খেলা করে, আর এই খেলার জন্য সভাপতিত্ব তারা নিজেরাই করে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? মোহতারাম হাজরিন, বুঝার বিষয় মনে রাখতে হবে, আমার দল ক্ষমতায় গেলে আল্লাহ যে আমারে কবর থেকে বাঁচাই দিব, কোনো গ্যারান্টি আসেনি? কথা কন না কা? আমার দল বড় না আমার ইমান বড়? বলেন না। আমার ইমান বড়। আমার ইমান সর্বগ্রে আগে, সর্বাগ্রে আমার ইমান। আমার ইমানকে ঠিক রেখে যদি দল ঠিক রাখা যায় ভালো কথা। আল্লাহর কসম, আমার ইমানকে জলাঞ্জলি দিয়া কেউ যদি দলকে হেফাজত করতে চায়, সে কোনোদিন মুসলমান থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না। কথা ঠিক কিনা মুসলমান? মোহতারাম হাজরিন, আমাদেরকে বুঝতে হবে বাবা, কারোর সাথে আমাদের শত্রুতা নাই, কিন্তু এই হকের কথাগুলা কে বলবে? না বললে কিয়ামতে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। এই ভয়ে শুধু তোমাদের সামনে অনেক আশঙ্কা, এই দেশে অনেক কিছু ভয় আলেম ওলামাদের জন্য উঠিয়ে নিয়ে যায়, ক্লাস থেকে তুলে নিয়ে যায়, আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, আলেমদেরকে, বহু আলেমদেরকে আজকে এখনো জেল জুলুম থেকে রক্ষা দেয় নাই। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে পেপারে দেখেছি একটা এই মামলার জন্য এই যে এই পুলিশ যে তদন্ত দেয়, একটা তদন্তকে তিনবার বদলানো হয়েছে। বদলায়া বদলায়া কিভাবে আলেমকে ঢুকানো যায়, কিভাবে আল্লাহওয়ালাদেরকে ঢুকানো যায়, কিভাবে হক্কানি লোকগুলাকে ঢুকানো যায়, কিভাবে সত্যর কথকদেরকে ঢুকানো যায়, এই অপচেষ্টা করে বহু আলেমকে আজকে জেলখানায় ঢুকেছে। কথা ঠিক কিনা মুসলমান? মনে রাখবেন মোহতারাম হাজরিন, আল্লাহর কসম খাইয়ে বলি, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, जो लोग उलमाए दीन की तौहीन करते हैं उनकी चेहरा कब्र में कब्रा की रोक से भरा दिया जाते हैं। अगर किसी को यकीन ना हो कब्र खोल के देख लेना, कब्र खोल के देख लेना। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি আল্লাহর ওলি তিনি বলেছিলেন, উনি বলছিলেন আল্লাহ মেরে দিল মে जो ইলহাম করতা হয় ওহি कहता है। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি ততক্ষণ পর্যন্ত আমি কোনো কথা বলি না, আল্লাহ যতক্ষণ আমার অন্তরে ঢেলে না দেন। আল্লাহ মেরে मेरे दिल में इल्हाम किया, আল্লাহ পাক আমার অন্তরে ঢেলে দিয়েছেন, দুনিয়ার মানুষকে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি তুমি শোনায় দাও, जो लोग उलमाए दीन की तौहीन करते हैं, যুগে যুগে যারা হক্কানি আলেমদেরকে অপমান করবে, হক্কানি আলেমের বিরুদ্ধে লাগবে, অন্যায়ভাবে হক্কানি আলেমকে জেল জুলুম নিয়ে যাবে, আল্লাহর কসম, कब्र में उनकी चेहरा किबला की रुख से फिरा दिया जाते हैं। ওই আলেম বিদ্বেষী লোকটার তোমরা কবর খুলে দেখবা, তার কবরের মাঝে যখন তাকে শোয়ানো হবে, তার চেহারা কেবলার দিকে থাকবে না, তার চেহারা কেবলার দিক থেকে অন্যদিকে ফিরিয়ে দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। अगर किसी को यकीन ना हो, কবর খুলকে দেখ লেনা। এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলতেছেন, যদি কারো বিশ্বাস না হয়, আলেম বিদ্বেষী কবর, আলেম বিদ্বেষীর কবর তুমি খোলো, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, দেখবা তার চেহারা কেবলার দিকে নাই, অন্য দিক থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। মোহতারাম হাজরিন, সাবধান, খুব ভালো করে জেনে রাখবেন, একজন এমপির পিএস এর সাথে বেয়াদবি করেন না। কেন? ওই পিএস এমপিকে বললে আপনার বিরুদ্ধে অ্যাকশন হবে। আল্লাহর কসম খায় বলি মুসলমান, তিন শ্রেণীর লোক আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে, আল আম্বিয়া, সুম্মাল উলামা, সুম্মা শুহাদা। তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর আদালতে আপনার জন্য পক্ষে বিপক্ষে সুপারিশ করবে। এমপির পিএসকে আপনি কোনো ধমক দেন না, কেন? তার সাথে বড় লোকের সম্পর্ক আছে, আপনাকে শাসাবে। আরে আলেম ওলামাদের তো আহকামুল হাকিমিনের সাথে সম্পর্ক আছে। মনে রাখবেন, হক্কানি কোনো আলেম ওলামা যদি চোখের পানি ঝেড়ে আপনার বিপক্ষে কথা বলে, কসম খেয়ে বলে গেলাম, আজ নয় কাল আপনার ধ্বংস অনিবার্য, নিশ্চিত এই দেশ থেকে পালাতে হবে। কথা ঠিক কিনা মুসলমান? শিক্ষা গ্রহণ করুন, শিক্ষা গ্রহণ করুন, বুঝার চেষ্টা করুন। যারাই এদেশ থেকে হেলিকপ্টারে ভাগতে বাধ্য হয়েছিল, তারা কিন্তু আলেম ওলামাদের উপর নির্যাতন করেছে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত মুসলমান, আজ যেইভাবে হেলিকপ্টার দিয়া ভাগতে হয়েছে আলেম বিদ্বেষী লোকেরা, আজও যদি কেউ হক্কানি আলেমদের বিরুদ্ধে আঙ্গুল তোলে, কসম খেয়ে বলি, তোমরা অপেক্ষা করো, কোন দেশে ভাগবা, সেই দেশের জন্য হেলিকপ্টার তালাশ করতে থাকো। কথা ঠিক কিনা মুসলমান? আল্লাহওয়ালাকে এইভাবে আপনি স্বাভাবিক মনে করবেন? তাদের সম্পর্ক তো আল্লাহর সাথে, আহকামুল হাকিমিনের সাথে। চোখের পানি কি এইভাবে বিফলে যাবে না? কোন হক্কানি আলেমকে কাঁদাবেন না, তার বিরুদ্ধে যাবেন না। আল্লাহ আমাদেরকে আলেমদের পক্ষে থাকার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, কথায় কথায় আসে। আপনারা জানেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন আপনারা? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি ভারতবর্ষে তার কমপক্ষে 90 লক্ষ মুরিদ ছিল। সুবহানাল্লাহ কইয়া। অনেক ক্রেডিট। আল্লাহ এমন গুণ তাকে দান করেছেন, বেঈমান তার চেহারার দিকে তাকাইলেই সরাসরি নিজেই কলমা পড়ে মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি যে দেশে থাকতেন, যখনই তিনি তার মুরিদ বেড়ে গেল, তার ভক্ত বেড়ে গেল, আল্লাহওয়ালার সংখ্যা যখন বাড়তে লাগলো, খেয়াল করেন ঘটনাটা বলে শেষ করছি। তৎকালীন কিছু কুলাঙ্গার ওই দেশের রাজাকে বুঝাইল, রাজা, যেইভাবে মোল্লা আস্তে আস্তে আগাইতে আছে, এক সময় তো দেখা যাইব আমরে টক্কা দিয়ে লাইব। আরে কথা বোঝেননি? এরকম কিছু মুনাফেক বুঝেন না দুনিয়াতে আছে না নাই ভাইয়েন? আলেমদের বিরুদ্ধে বুঝেন না এরকম কিছু লোক আছে না নাই? রাজা কয়, কথা তো ঠিক। আরে খাজা মঈনুদ্দিন চিশতির দরবার, যেখানে আমরা একটা জনসভা করতে হলে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে লোক টোকাইতে পাই না, কথা ঠিক না ভাইয়ের আমার? কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবারে প্রতিদিন এই পরিমাণ খাবার পাক হইতো, রান্না হইতো যে শুধু লবণে লাগতো 70 মণ। সুবহানাল্লাহ কইয়া। এবার চাল কয় মণ, ডাল কয় মণ, খবর আছে নি? এইভাবে যখন রান্না চলতেছে, লোকেরা খাইতেছে, আল্লাহর ইবাদত করতেছে। এখন রাজা চিন্তা করলো, না তো, হেরো তো কিছু করার দরকার, না হলে তো একসময় আমার রাজত্ব নিয়ে টানাটানি করবে। কথা বোঝেন তো ভাইয়ের আমার? এখন আইন করে দিল, সংক্ষেপে বলি, যে খাজা মঈনুদ্দিন সুদ্ধা তার ভক্তবৃন্দ এই দেশে থাকতে পারবে না। এই দেশ থেকে যদি থাকতে চায় তাহলে ওই দেশের শেষ সীমানা নদীর পারে, সমুদ্রের পারে গিয়ে জায়গা আছে, ওইখানে চলে যাক। বোঝেন তো কি অন্যায়? ইসলামের দাওয়াত। অন্যায়টা কি বলেন না? ইসলামের দাওয়াত, হকের কথা বলা। খাজা মঈনুদ্দিন চিশতি সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলেন, তার মুরিদদেরকে ঘোষণা দিয়ে দিলেন, চলো, রাজার আইন মানতে হবে, এই দেশে থাকা যাবে না, কিন্তু ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করা যাবে না, চলো নদীর পাড়ে চলে যাই। ওইখানে সমুদ্রের পাড়ে তারা থাকতেছেন। তারা যখন সমুদ্রের পাড়ে থাকতেছে, সমুদ্রের পানি ব্যবহার করে। এখন রাজা তো চিন্তা করলো, ওইখানে থাকলে তো আমার দেশের সমুদ্রের পানি ব্যবহার করে, হুজুররে তো এখান থেকে তাড়াইতে হবে, আমার দেশের নদীর পানিও তারে ব্যবহার করতে দেওয়া হবে না। কথা বুঝেন তো ভাইয়ের আমার? আল্লাহু আকবার। যেমন সিদ্ধান্ত ঘোষণা দিয়ে দিল খাজা মঈনুদ্দিন চিশতি, ওই সমুদ্র আর নদীর পাড়ে থাকতে পারবেন তো ঠিক, কিন্তু পানি ব্যবহার করতে পারবেন না, এটা সরকারি নদী। বোঝেন না? খাজা মঈনুদ্দিন চিশতি চিন্তা করলেন, টেনশনের কোনো কারণ নাই, কারণ যার কাজ করি তিনি তো ফয়সালা করবেন, আমার পথ খুলে দেবেন। খাজা মঈনুদ্দিন চিশতি তার মুরিদকে হুকুম দিলেন, শোনো, আজ থেকে ওই নদীর কাছে যাওয়া যাবে না, পানি ব্যবহার করা যাবে না। তবে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে নারকেলের মালা, চিনেন তো নারকেলের মালা? নারকেলের মালা দিয়ে এক মালা পানি আমার দরবারে এনে রেখে দাও। আগামী দিন থেকে আর ওই নদীতে পাওয়া পানির জন্য যাওয়া যাবে না। ঠিক এক মালা পানি তার অনুমতি নিয়ে সমুদ্র থেকে এক মালা পানি আনলে কেডা মানা করে? বুঝেন নাই? এক মালা পানি এনে দরবারে রেখে দেওয়া হলো।
খাজা মঈনুদ্দিন চিশতি রাতের গভীরে আল্লাহ পাকের কাছে কাঁদতেছেন, আল্লাহ কি করব, আমার হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ নিয়ে পানি নাই, তুমি যদি ব্যবস্থা না করো উপায় নাই। আল্লাহু আকবার, দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক ওই নদীকে হুকুম দিয়ে দিয়েছে, নদী তুই যদি তোর নির্দেশে চলস তাহলে ভিন্ন কথা, আমি আল্লাহর নির্দেশে যদি চল তাহলে ফজরের আগামী দিন সূর্য ওঠার আগে আগে তোর মাঝে 1 ইঞ্চি পানিও থাকতে পারবে না, শুকাইয়া চৌচির হইয়া যা। সমস্ত নদীর পানি শুকিয়ে চৌচির হয়ে গেল। আল্লাহ পাক শুধু সমুদ্রের পানি নয়, গাভী ছিল, গাভীর স্তনের দুধ শুকিয়ে গেল, মায়ের স্তনের দুধ শুকিয়ে গেল, টিউবওয়েলের পানি শুকিয়ে গেল, মোটরের পানি শুকিয়ে গেল, পানি নাই, সারা দেশে পানি নাই, সব শুকিয়ে চৌচির হয়ে গেল। এইদিকে এলাকার দেশের সমস্ত মানুষ যখন পানি পায় না, রাজার কাছে গিয়ে বলল, রাজা কি হয়েছে, পানি নাই, পানি নাই, পানি ছাড়া কতক্ষণ বাঁচা যাবে, কি করবেন? রাজা চিন্তা করলো এখন কি করা যায়। আল্লাহু আকবার। রাজা চিন্তা করলো আগে হুজুররে গ্রেপ্তার করে নিয়ে আসি, তারপরে যা হবে। পুলিশের ঊর্ধ্ব সোর্স পাঠিয়ে দিল খাজা মঈনুদ্দিন চিশতি সহ তার অনুসারীকে গ্রেপ্তার করে নিয়ে আসতে। কিতাবে লিখেছে, যে মুহূর্তে পুলিশ গিয়া খাজা মঈনুদ্দিন চিশতিকে গ্রেপ্তার করতে গেল, আল্লাহু আকবার, খাজা মঈনুদ্দিন চিশতিকে সালাম দিছি যে হুজুর আপনাকে গ্রেপ্তার করতে এই দেশের রাজা নির্দেশ দিছে। খাজা মঈনুদ্দিন চিশতি বলতেছেন, হ্যাঁ গ্রেপ্তার করবেন, কোনো সুবিধা নাই, তবে এর আগে আপনি যেহেতু আমার মেহমান, আর মেহমানের মেহমানদারি করা সুন্নত, এখানেও আমি বিশ্বনবীর সুন্নতকে বিসর্জন দিতে পারবো না, আগে কিছু খানা খেয়ে নেন, তারপরে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাইয়েন। সুবহানাল্লাহ। সেখানেও রসুলের সুন্নত তিনি বাস্তবায়ন করেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি নাস্তা করিয়ে প্রস্তুত হয়ে গেলেন, আমাকে গ্রেপ্তার করে এখন নিয়ে যাও। আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য এসে গেছে। কিতাবে লিখেছে, পুলিশের বাহিনী এবং র্যাবের বাহিনী, তৎকালীন যে বাহিনী ছিল, খাজা মঈনুদ্দিন চিশতিকে গ্রেপ্তার করতে যাবেন, যে জমিনের মাঝে দাঁড়িয়েছিল, আল্লাহ জমিনকে নির্দেশ দিয়ে দিলেন, জমিন তুমি এখানে এই পুলিশকে গ্রেপ্তার করো এমন ভাবে যে সে লড়তে না পারে। খাজা, আল্লাহু আকবার, পুলিশের পাও জমিনের মাঝে গাড়ায় গেছে। যেভাবে খাজা মঈনুদ্দিন চিশতিকে গ্রেপ্তার করার জন্য হাত বাড়াইছে, হাত হাতের জায়গায় রয়ে গেছে, এটা চলে না। মুখ দিয়ে কথা বলবে, মুখ এমনি রয়েছে, কথা আর বের হয় না, যেমনি আছে এমনি এটা হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে বড় বাহিনী পাঠাইছে, তাও হয় নাই, হুজুর এসে গেছেন। মোহতারাম হাজরিন, শেষ পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতির কাছে রাজা টেনশনে পড়ে গেছে, কি করা। বুঝেন, রাজা, এই যে পৃথ্বীরাজ তার নাম ছিল রাজা, এই পৃথ্বীরাজ শেষ পর্যন্ত মায়ের সাথে পরামর্শ করছে, তার মায়ের সাথে। মনে রাখবেন, একজন কাফের বেঈমান হইও মায়ের দোয়া নিলে এটা বিশাল কাজে লাগে, এটা খেয়াল রাখিয়েন এই ঘটনা থেকে। এখন মায়ের সিদ্ধান্ত দিল, শোন এই রাজা, তোর ক্ষমতা আছে ঠিক, কিন্তু তোর ক্ষমতা যেখানে গিয়া শেষ, খাজা মঈনুদ্দিন চিশতির খোদার ক্ষমতা সেখান থেকে শুরু। যা তাড়াতাড়ি আলেমের কাছে গিয়ে যা, পাও চা, মাপ চা, ক্ষমা চা, যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তুমি ক্ষমা নিয়ে আসতে পারবা না, মনে রাখবা তোমার রাজত্ব শেষ হবে, সব শেষ হবে।
খাজা মঈনুদ্দিন চিশতির কাছে শেষ পর্যন্ত রাজা গিয়া ক্ষমা চায়, রাজা, খাজা মঈনুদ্দিন চিশতি আলেম সাহেব, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহওয়ালার মন হয় ওসিউল কলব, তাদের মন হয় প্রশস্ত। যত অন্যায় করেছে ক্ষমা চাইছে, মুহূর্তের মাঝে ক্ষমা করে দিছে। যে মুহূর্তে ক্ষমা করে দিল, সমুদ্রের মাঝে পানি আসলো, সব কিছুর মাঝে পানি এসে গেল। মোহতারাম হাজরিন, এই ঘটনা থেকে সারা দুনিয়ার সমস্ত মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে। যুগে যুগে যারাই আলেমদের বিরুদ্ধে যাবে, যারাই হকের বিরুদ্ধে যাবে, যারা কোরআনের বিরুদ্ধে যাবে, যারা আল্লাহর বিরুদ্ধে যাবে, যারা নবীকে ব্যঙ্গ করবে, যারা আউল বাউল নামের ফাউলগুলা আল্লাহর বিরুদ্ধে মন্তব্য করবে, মুসলমান, যতক্ষণ পর্যন্ত এই বাউল বাউলগুলার বিচার না হবে, আল্লাহর গজব দুনিয়াতে নামতে থাকবে, আল্লাহর শান্তি আর রহমত এই দেশে আসবে না। মোহতারাম হাজরিন, পরিশেষে একটা কথা বলতে চাই, মুসলমান মনে রাখবেন, যুগ যুগ ধরে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে যারাই হঠকারিতা করেছে, আঙ্গুল তুলেছে, আল্লাহ চোখ তুলে আঙ্গুল দিয়ে দেখে দিয়েছেন, তাদের রক্ষা নাই, তাদের রক্ষা নাই। মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহওয়ালাদের সামনে, হক্কানি আলেমের সামনে এইভাবে বেয়াদবি করবে, আল্লাহর নামের সাথে বেয়াদবি হবে, তাদের বিচার হবে না। মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত তাদের এই বিচারের জন্য তাদের অপেক্ষমান থাকবে এবং কিয়ামত পর্যন্ত তাদের উপর গজব আসতেই থাকবে, শান্তি হবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আসলে কোন দিকে গেছি, যে কথা বলতেছিলাম, আবু হুরায়রাকে কয়টা উপদেশ দিয়েছিলেন? পাঁচটা। 1 নম্বর হলো হারাম ছাড়তে হবে। কি ছাড়তে হবে বলেন? হারাম ছাড়তে হবে। গান বাজনা, এই যুবকরা যে মোবাইল, টাচ মোবাইল ব্যবহার করো, তোমাকে অনুরোধ করব, যদি মনে চায় ওয়াজ শোনো, যদি মনে চায় অন্য কিছু ভালো কিছু দেখো, আর সম্ভব হলে একবারে ছেড়ে দাও। কমপক্ষে আজকে মাহফিল থেকে যুবকদের উদ্দেশ্যে যেহেতু একটা মাহফিল, আমি যুবকদেরকে একটু টাচ করতে চাই এবং একটা ওয়াদা নিতে চাই, ইনশাল্লাহ আমার সাথে হাজার এই মানুষগুলোর সামনে থেকে ওয়াদা করো, আজকে থেকে ইনশাল্লাহ টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলের অশ্লীল ছবিগুলো দেখবো না। কারা কারা পারবা দু হাত তোলো, আমার মাওলাকে দেখা। যুবকগুলো হাত তোলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ, যুবকগুলাকে তুমি হেদায়েত দিয়ে দাও। কত কষ্ট তোমরা কত করেছো এই আয়োজন করতে, কত কষ্ট তোমাদের হয়েছে, কত শ্রম হয়েছে, খরচ হয়েছে। যদি তোমরাই ভালা না হইলা, তাহলে আমাদের ভালার চেষ্টা তোমরা করলা, তো আরেকজনের জন্য বাতি লাগাইলা, নিজে দেখলা না, তো কি লাভ হইল? এজন্য আমি অনুরোধ করব, এই মদ, গাঁজা, সুদ, ঘুষ, অশ্লীল এবং গানের সাথে আমরা যারা জড়িত আছি, বিশেষ করে যুবক বন্ধুরা, আমরা ছাড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ তাআলা? আল্লাহ আজকের এই মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেন, এই মাহফিলকে কবুল ও মঞ্জুর ফরমান। অনেক আলেম ওলামারা এখানে আসবেন, বয়ান করবেন। আমার অত্যন্ত ভালোবাসার একজন মানুষ হযরত মাওলানা মুফতি আবুল হাসান রাজাপুরী সাহেব দামাত বারাকাতুহুম হুজুর আসছেন, বয়ান করবেন। মুফতি আব্দুল ওয়াদুদ সাহেব, শেখ মামুন সাহেব, ইসমাইল সাহেব সহ অনেক বড় বড় আলেমরা বয়ান করবেন। আমি বিক্ষিপ্ত কয়েক